আজকে সকাল সকাল সবাই খুবই অসুস্থ, রায়ানের জ্বর ভোর থেকে, তাই না রায়ান?
আমার নাক
হুম, আমি এখন চালবো, দেখি কত পড়ে।
তিন আমার
তিন। Rickshaw Cafe তে রিক্সায় বসে সেই পোজ মারা হইতেছে রায়ানের, দেখেন ভাব সাব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল সবাই খুবই অসুস্থ, রায়ানের জ্বর ভোর থেকে, তাই না রায়ান?
আমার নাক পুরো শুকাইতে আর সর্দি বের হবে না।
রিহান দরজাটা খোলো, তোমার চাচু আসছে মনে হয়। আমার তো রাত ধরে জ্বর, পরে ওষুধ টষুধ খাই আবার শুয়েছি, অবস্থা খুবই খারাপ। আম্মু একা একা রান্না বান্না করতেছে, আমি ওইদিকে যাইতে পারতেছি না। রিহান আবার গেছিল চাচুর সাথে, যে দুনিয়ার কিছু বাজার টাজার করে নিয়ে আসছে। তো চাচু এগুলো অনেক খেলনা টেলনা কিনে দিছে, লুডো লুডো কিনে দিছে, স্ক্রেবলস এটা কিনে দিছে, এগুলো কি কি সব খাবার দাবার নিয়ে আসছে।
আমি লুডো খেলবো আগে।
পাইছে তো চাচু?
আসছে।
তো ওই যে আমরা বিছানা টিছানা কিছু তুলি নাই, কারণ আমি এখনো শুয়ে, আমি আমার কণ্ঠস্বর শুনে বুঝতেছেন কিনা জানি না, আমার প্রচন্ড ঠান্ডা লাগছে, অবস্থা খুবই
লাল কোন লাল তুমি কোন চিপস খাবা?
ওই যে নিয়েছিলাম।
খারাপ। আজকে দুপুরের খাবারের আয়োজনে আছে বেগুন ভাজি, মাছ ভাজা, আর এই যেগুলো পেঁয়াজ পাতা ভাজি, কালকের ডিম তরকারি আছে একটু, এটা ভাজি, শিম আলু ফুলকপির ভাজি, এটা কালকের লাউ চিংড়ি মাছ দিয়ে ফুলকপি শিম আলু দিয়ে ঝোল, আর মাসকলাই ডাল। তো এই তো আমাদের আজকে দুপুরের খাবারের আয়োজন। রায়ান বসে গেছে খাইতে, তাই না? মা খাওয়াই দিবে। রায়ান দিছে আমাকে ললিপপ খাইতে, যদিও ললিপপ আমার খুব একটা বেশি পছন্দ না, তা আমার পছন্দের চকলেট, এটা খাবো। চা বানাই নিয়ে রাখছি, খাই নাই দেখেন, এটার মধ্যে চা বানাই নিয়ে রাখছি এক মগ ভরা, কিন্তু খাওয়া হয় নাই, খাবো এখন। সব কিছুতে অলসতা ধরতেছে। অনেকদিন পরে সবাই লুডো খেলতে বসছি।
আমি আছি লুডোটা।
তুই তো অলরেডি দিছস।
আমি সকালে অনেক লুডো খেয়েছি, আপনারা জানেন?
একবার ছয় উঠাস, একবার ছয় দেশ, এগুলো ফালতু মুখ
হ্যাঁ,
আমি স্যার
শুরু করছিস নাকি?
এই এক গুটি যদি নড়াও সে গুটি কিন্তু তুমি ওটাই দিতে হবে, তখন আর ওটা আবার জায়গা মতো রাখতে পারবো না।
মা, এটা আমি জানতাম না যে এটা বাইর হওয়া।
তাহলে তো আমার কিছু করার আছে?
এবার তুমি খাবা, তাতে তোমার খাই ফেলবে।
আপনারই দাম।
হুম, আমি এখন চালবো, দেখি কত পড়ে।
তিন আমার দাও।
তিন।
ফালতু।
চলে আসছি নীলা মার্কেট, দেখেন তো আবার সে মুড়ি আর গরম গরম আলু চপ বেগুনি খাওয়ার ইচ্ছা, তখন দেখা যাক পাওয়া যায় কিনা আজকে। তো আমরা আসি তো সব সময়, দেখা যায় যে শুক্রবার শনিবার এরকম উইকেন্ডগুলোতে আসা হয়, কিন্তু আজকে তো চলে আসছি উইকডেতে, মানুষজন আছে একটু কম কম, দেখা যাক কি অবস্থা, কতটুকু পাই।
আজকে কপাল কি আর বলবো, কি বলবো, আজকে বলার কোনো ভাষা পাইতেছি না। মানে আজকে দৌড় মারো তুমি, দৌড় দিলে আর শীত চলে যাবে। তো আজকে আসলে উইকেন্ড না, এখানে ঝগড়া লাগছে, দেখেন ঝগড়া লাগছে। তো যাই হোক, আমরা আজকে মুড়ি পাই নাই, ভাজাভুজিও পাই নাই। আজকে ওনারা ভাজাভুজি করে নাই, সাধারণত মনে হয় উইকেন্ডেই করে, উইকডেতে করে না মনে হয়। মানুষজন কম কম আসে, ঠান্ডা পড়ছে প্রচুর, যার জন্য মানে শীতের মধ্যে শাক সবজি নিয়ে বসে আছে। যদিও এখানে দাম প্রচুর, মানুষজন যারা বোকা তারাই কিনে যতদূর মনে হয়। দেখেন এখানে হরেক রকমের শাকসবজি।
পুরা নীলা মার্কেটটা ঘুরে দেখলাম, কিচ্ছু খাবার পাইলাম না, কোনো কিছুই খাওয়া হলো না। অবশেষে মন খারাপ করে চলে যাচ্ছি, মুড়িটাও পেলাম না, আর কোনো কিছুই তেমন মনে হলো না ভালো। তো চলে যাচ্ছি Rickshaw Cafe তে। এটাই শেষ পর্যন্ত ডিসাইড করা হলো। অনেক কিছু বিবেচনা করলাম, রাত হয়ে গেছে অনেক, এখন কোথায় যাব? তো ভাবলাম Rickshaw Cafe কাছে, এখানেই যাই। তো এখানে এসে দেখেন সামনে একটা মেনু দিয়ে রাখছে ঢুকতে এন্ট্রিতে। তো ঢুকতে এখানে ভালো লাগে আসলে, এত সুন্দর লাইটিং করা Rickshaw Cafe তে, মানে রাস্তা থেকে মেন রোডটা থেকেও তিনশো ফিট রোডটা থেকেও দেখা যায়, একটু একটু করে Rickshaw Cafe লেখাটা দেখা যায়। তো ঢুকতে এই জায়গাটা যে হারিকেন দিয়ে যে লাইট দিয়ে রাখছে, আমরা ছোটোবেলায় আগে হারিকেনের আলো পেয়েছি, এখনকার বাচ্চারা তো সেই হারিকেনের মর্ম বুঝে না, তো ওরা এইসব দেখে শোপিস হিসেবে। তো এখানে দেখেন কি সুন্দর করে রাস্তাটা, রাস্তাটাতে হেঁটে যেতে বেশ ভালোই লাগতেছে। সামনে দেখেন Rickshaw Cafe র নামটাকে সার্থক করতে একটা রিক্সা রেখেছে। আর এই হারিকেনের আলোগুলো এত সুন্দর, মানে ওটা তো হারিকেনের আলো না, ওটার মধ্যে বিভিন্ন কালারফুল লাইট দিয়ে রাখছে। রায়ান ওই যে পাতটাতে লাফায় লাফায় চলতেছে, ঘুরতেছে, ওদের খুব ভালো লাগতেছে। তো ওপেন এয়ারে বসবো ভাবতেছি, এখানে ওপেন এয়ারে বসার জায়গা আছে, ভিতরেও বসার জায়গা আছে ছাউনির নিচে। তো আমরা ওপেন এয়ারে বসছি এখানে টেবিলে। তো রিহান আর রিহানের বাবা আর রাহুল বসে পড়ছে, রিহান আর রায়ান লাফালাফি করতেছে, ঘুরতেছে। তো চারপাশে লাইটিং, গাছপালা, খুব সুন্দর একটা পরিবেশ। রাত হয়ে গেছে অনেক, নয়টার বেশি বাজে, সাড়ে নয়টার কাছাকাছি বাজে। এখনও এখানে মানে একটু নিরিবিলি মনে হচ্ছে, বাট মানুষজন নাই মনে হচ্ছে। ভাবছিলাম যে মানুষজন নাই, আসলে তা না। ভিতরে যে ওদের ছাউনির নিচে শীতের মধ্যে কেউ বাইরে বসে নাই। এখানে দেখেন কি সুন্দর। তো এই যে কয়েন প্ল্যান্ট, এগুলোকে বলে কয়েন প্ল্যান্ট, খুব সুন্দর। এখানে আবার এর যে এরকম করে ধোঁয়া বের হচ্ছে, কি সুন্দর লাইটের মধ্যে বেশ ভালোই লাগতেছে। আবার একটা হারিকেন দেখেন কি সুন্দর না, হারিকেন বাতি। আগে সন্ধ্যা হলে হারিকেন বাতি জ্বালায়, গ্রামে তো কারেন্টই থাকতো না, ঢাকা শহরেও তো ইলেকট্রিসিটির প্রবলেম সব জায়গাতেই ছিল। তো ছোটোবেলাতে আমরা এই হারিকেন বাতি জ্বালায় কত পড়তে বসেছি, তাই না? তো আমাদের জেনারেশনে যারা, তারা তো অনেকেই এই হারিকেন বাতির সাথে পরিচিত। তো একটা অদ্ভুত একটা জিনিস দেখলাম, দেখেন ফুলের টব এরা খুঁজে পায় নাই, কোথা থেকে যেন কম কমোড নিয়ে আসছে। কমোডের মধ্যে দেখেন নানান রকমের ফুল লাগায় রাখছে। তো অসুন্দরের মধ্যে অসুন্দরের মধ্যে সৌন্দর্যের প্রকাশ বলতে পারেন।
কারণ কমোড শুনলে কেমন একটা নোংরা নোংরা ভাব হয়। তো যাই হোক, এখানে একটা সুন্দর দোলনা, দোলনাটা ফাঁকাই পড়ে আছে। রায়ান দেখেন পোজ মারতেছে, একটুতে সে পোজ মারে, সব সব কিছুতে সে পোজ মারে। তো লাইট, লাইটের কোনো অভাব নাই, বিভিন্ন রকমের লাইট, বিভিন্ন শেডের লাইট। তো খুবই ভালো একটা লাগতেছে, মনটা খুশি খুশি লাগে আসলে এরকম একটা উৎসব উৎসব পরিবেশ। এখানে মাঝে মাঝে লাইভ মিউজিকও হয়, মানে ঈদের সময়টা কোনো একটা উৎসবের সময়টাতে লাইভ মিউজিক এখানে হয়, আমরা এর আগে পেয়েছি। বাট আজকেও এরকম কিছু না, নিরিবিলি মোটামুটি হালকা পাতলা মানুষজন আছে। আর প্রচণ্ড ঠান্ডা, অসম্ভব ঠান্ডা, যেহেতু আবার বাইরে বসছি ঠান্ডায় জমে যাওয়ার মতো অবস্থা। তো রায়ান আর আমি দোলনায় দোল খাচ্ছি দুজন মিলে। এখানে আবার একটু ওরা আজকে লাইভ মিউজিক নাই, ওরা মানে গান বাজাইতেছে, তো সেই গানে আমরা একটু একটু দুলতেছি আর দোল খাইতেছি, বেশ ভালো। তো রায়ান চলে আসছে রিক্সায়, বলতেছে আমি রিক্সায় বসবো। তো সে রিক্সায় বসছে, বসার পরে সে খুঁজতেছে রিক্সাওয়ালা কই, এখন রিক্সাওয়ালাটা রিক্সাটা চালাবে কে? তো সে এপাশ ওপাশ খুঁজতেছে, আমাকে বলতেছে মা রিক্সাওয়ালা কোথায়? তো ও দেখেন ও চারপাশটা দেখতেছে, আর রিক্সাটা খুব সুন্দর করে সাজানো, নতুন রিক্সাগুলো মানে দেখলে যেরকম মনে হয় ঠিক ওই রকম। আমরা যখন আগে রাস্তায় রিক্সাতে কোথাও যেতাম তখন খুঁজে খুঁজে বের করতাম যে নতুন রিক্সা আছে কিনা, নতুন রিক্সা থাকলে থাকলে মনটা খুব খুশি হয়ে যেত, নতুন যদি রিক্সা পেতাম তখন। তো দেখেন রিহান চলে আসছে এখানে রিক্সা চালাইতে। রিহান আজকে রায়ানের রিক্সাওয়ালা, তো সে খুব এনজয় করতেছে, দু বাচ্চাই খুব এনজয় করতেছে, ঠান্ডার মধ্যে হলেও বেশ এনজয় করতেছে। তো আমাদের প্রিপারেশন ছিল না যে আমরা এরকম ঠান্ডার মধ্যে এতটা ভাবিও নাই, বাট এখানে আসার পরে বুঝতেছি যে ঠান্ডাটা কাকে বলে, কত প্রকার কি কি। তো এখানে দেখেন এই যে এখানে কাবাব বানায় ওরা, মনে হয় গ্রিল করে শিক কাবাব বানায়। তো আমি ওদের কিচেনে চলে আসছি একটু দেখতে। রিহানা বাবা বললো যে এদের একটা মিন্ট সস দেয়, তো ওই মিন্ট মানে ধনে পাতা প্লাস হ্যাঁ মিন্ট সস দেয়, তো সসটা খুবই ভালো, তো ওটা আছে কি না এত মজা টেস্টি, ওটা দিতে যেন অবশ্যই দেয় সেটা আমাকে বলার জন্য পাঠাইছে। তো আমি ওদের বলতে আসছি, ওনারা ফার্স্টে চিনতে পারে না, ওনারা নিজেরাও ওই মিন্ট সস নামে ওটা চিনে না ঠিক। তো পরে আমি ইন্ডিকেট করলাম যে বাটির মধ্যে যে দেখেন এখানে এই সসটা, এই সসটা কি সেই সসটা, তখন ওরা বলছে হ্যাঁ হ্যাঁ এই সসটা তো আমরা সব সময়ই দিই। তো আমি বললাম কি আমি এটার কথাই বলছিলাম। তো এর কথাবার্তা ওনাদের সাথে একটু ভালো কথাবার্তা হলো। তো এদের ওপেন কিচেন, সব কিছুই দেখা যায় খাবার দাবার, ওই দেখেন বাটি ভর্তি সেই সস, তো সসের কোনো কমতি নাই, আমরা আনলিমিটেড খেতে পারবো, এই সসটা অনেক মজা। তো আমরা যে খাবার অর্ডার দিয়ে দিয়েছি, তো সেটার মধ্যে যা যা থাকতেছে তা অর্ডার যখন আমাদের চলে আসবে তখনই আপনারা দেখতে পাবেন। তো এখানে আসছি মেনলি, এখানে কাবাব সেকশনটাই ভালো। আমি একটু খিচুড়ি চাচ্ছিলাম, যেহেতু ওই বাইরের মেনুতে খিচুড়ি, তো ওই খিচুড়িটা শুধু শুক্রবারে বানায়, সব দিন খিচুড়িটা করে না। তো ওই আবার চলে আসছি ঘুরতে, চারপাশটা ঘুরতে বেশ ভালো লাগতেছে, হালকা ঠান্ডা ঠান্ডার মধ্যে বেশ ভালো একটা মানে ভালো লাগছে, আকাশটা পরিষ্কার। আর হাসনায়ানা ফুলের গাছটা মানে পুরা কি বলবো, পুরা একদম ফুলে ভরপুর, একদম নুয়ে পড়ছে ফুলে এরকম। আর তার মধ্যে বাতি জ্বালায় রাখছে, এত সুন্দর লাগতেছে। আমি বলতেছি বাতি, এত সুন্দর করে বলতে পারতেছি না, খুব সুন্দর লাইটিং করে রাখছে, এত সুন্দর পরিবেশ। আরও অনেক মানুষজন আসছে। তো আমি একটা জিনিস খেয়াল করছি যে কোথাও যখন আমরা যাই তখন সেই জায়গাটার বরকত বাড়ে। যে কোনো একটা রেস্টুরেন্টে যাই কিংবা যে কোনো একটা ওই বিভিন্ন ওই কাঠগুলোতে যাই, যেখানেই খেতে যাই, একটা ঝালমুড়ি খেতে যাই, আমরা যাওয়ার পর পরই দেখছি অনেক মানুষ চলে আসে, তো বরকত বাড়ে। তো অনেক মানুষজন চলে আসছে আর আমাদের খাবার দাবারও চলে আসছে। তো আমরা খাবার অর্ডার দিয়েছি চিকেন চাপ, সাথে সেই মিন্ট সসটা। রিহান নিল প্লেটার, তো ওর প্লেটারটা আসছে, দেখাচ্ছি আমি। আমাদের সাথে থাকতেছে আলু পরোটা, আলু পরোটা দুইটা দিয়ে গেছে, আর দুইটা আসবে। তো মজার বিষয়, এখানে খুব হাসাহাসি চলতেছে, কারণ রিহানের বাবা অর্ডার দিচ্ছে হলো বিফ শিক। সে বিফ শিকের যে সাইজ, সে সাইজ দেখে আমরা হাসতে হাসতে শেষ, যে এতটুকু বিফ শিক মানে কীভাবে দিচ্ছে আমি দেখাইতেছি। তো রিহানের প্ল্যাটারটা দেখে খুবই সুন্দর লাগতেছে। আর বিফ শিকটা দেখেন একদম হালকা হালকা করে মানে মানে ফাঁকা ফাঁকা করে দিচ্ছে, সামান্য একটু বিফ শিক দিচ্ছে। তো রিহানের বাবা বলে যে আমি তো চেয়েছিলাম যে সবাই মিলে টিলে খাবো, এখন রাহুল যে দেখছে বিফ শিকটা কম, ও ঠিক চিকেন চাপটা নিয়ে নিছে। তো আমি এখানে আসলাম হাত ধুতে, ভিতরে কিন্তু পরিবেশটা সুন্দর দেখেন, ভিতরে কিন্তু বসার ব্যবস্থা আছে, সোফা আছে, ডিভান আছে, চেয়ারগুলো সুন্দর ভিতরে। তো আমরা ভিতরে বসবো না, ভিতরে বসলে বাইরের সৌন্দর্যটা উপভোগ করা যায় না ফুললি। বাইরের যে গাছপালা কিংবা যে লাইটিংগুলো রাতের বেলার, তো খুবই ভালো লাগে আসলে। Rickshaw Cafe এই এটাই আকর্ষণ। খাবার দাবার মোটামুটি যা হোক, বাট এদের মানে ডেকোরেশন, এদের যে এনভায়রনমেন্টটা, মানে সব কিছু মিলায়ে খুবই ভালো লাগে। তো এটাই খাওয়া দাওয়া হইতেছে। রিহানকে ওর চাচু খাবার দাবারগুলো একটু সাইজ করে দিতেছে। আমাদের চলে আসছে লুচি, দুটা লুচি ছিল রায়ানের জন্য, বাট রায়ান লুচি খাচ্ছে না, রায়ান কোক নিয়ে ব্যস্ত। তো খাওয়া দাওয়া হলো, খাওয়ার পরে আমরা ট্রায়াল হিসেবে নিলাম রং চা। তো লেবু চাটা নিয়েছি, বাট খুবই মজা, অসম্ভব মজার চা। তো লেবু চা নিয়েছি, দুধ চার অর্ডার দেওয়া হয়েছে একটা টেস্টিং বেসিসে, মানে আমরা টেস্ট করে দেখবো আসলে কোনটা ভালো, আমরা তো আসলে রিস্ক নিতে চাচ্ছি না। সো আমরা লেমন টিটা আমাদের চলে আসছে, এটা অনেক ভালো। আর এই যে আমাদের দুধ চাটাও চলে আসছে, তো লেমন টিটা আমরা খেয়ে ফেলছি। এখন দুধ চাটা খুবই মজা, তো সেকেন্ড টাইম আবার অর্ডার দেওয়া হয়েছে দুধ দুধ চা। দুধ চাটা মাসালা টি খুবই মজা, এটাও খুবই ভালো, খুব শান্তি। এক্সপ্রেশন দেখে তো আপনারা বুঝতে পারতেছেন। তো এমনিতে ঠান্ডা লাগছে, ঠান্ডা জ্বর নিয়ে আসছি। আসলে আমরা মানে সব কিছুটাই উপভোগ করি, জ্বর নিয়ে ঘরে পড়ে থাকবো এরকম আসলে না। জ্বর ছিল একটু কমছে, তো রিহানা বলতেছে চলো, এত তো আসলে স্ট্রেস পড়বে না, একটু গাড়ি দিয়েই আসবো, কোনো সমস্যা নাই। এজন্যই ঘুরতে চলে আসছি, যদিও একটু ঠান্ডা, বাট don't care, লাইফটা এনজয় করতে হয়। বাচ্চারা দেখেন কেমন মজা করতেছে, রায়ানের জ্বর কে বলবে দেখেন। তো পুরা ভিউটা আমি দিচ্ছি আপনাদের জন্য। দেখেন লাইটিংগুলো এত সুন্দর, রাতের বেলায় মেনলি এটার আসল সৌন্দর্যটা খুঁজে পাওয়া যায়। তো আমরা এখন চলে যাব বাসার দিকে।
আমরা Rickshaw Cafe থেকে বের হয়ে গেছি, আর সবাই একটু আল্লাহ হাফেজ দিয়ে দাও আজকের মতো।
আজকে আমাদের আল্লাহ হাফেজ, আল্লাহ
আল্লাহ হাফেজ।
আজকে আমাদের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
হাফেজ, আল্লাহ হাফেজ,
এ সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি, আর ফেসবুক পেজটা ফলো করে দিবেন।
জাল দিয়ে দে।
আল্লাহ হাফেজ।
আজকের মতো এ পর্যন্তই। ঠান্ডার মধ্যে আমরা চিল চিল মুডে সব Rickshaw Cafe-তে,
তামান্না হাবিব।
ঠান্ডার মধ্যে ঠান্ডা ঠান্ডা ভালোই লাগলো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।